শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, আর আমার ছেলে তো এখনও ঘুম থেকে ওঠেইনি। আমি ঘুম থেকে উঠে ছেলেকে ডাক দিলাম, তো ছেলে শুয়েই আছে, এখনও ওঠেইনি। তো যাই হোক, এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। আর যেহেতু আজকে রবিবার আছে, সকালের খাবারটাও বানাবো, তারপর দুপুরে রান্নাটা একটু দেরি করেই করব। তো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেছে, ল্যাপটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা ভাঁজ করে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর আজকে হচ্ছে ঘরটা ঝাড় দেবো আর হচ্ছে মুছবো। ডাইনিং রুমে চলে আসলাম, সোফাটা একটু ঝেড়ে নিয়েছি। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। সকালবেলা টাইম হয় না, ওই জন্য রাত্রে বাসনটা ধুয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, বাসনগুলো ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, আর ছেলেকে আবার ডাক দেবো। তারপরে আমি বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আবার সকালের খাবারটা বানাবো। আর ভাপা পিঠা করবো আজকে। আগের দিন পিঠাটা বানিয়েছিলাম, তো আমি আর ছেলে খেয়েছিলাম, তো ওর বাবা তো ছিল না, ওর বাবা আসছে, তো আজকে আবার ভাপা পিঠাটা করব। আর আজকে হচ্ছে নারকেল দিয়ে পিঠাটা করব। তো যাই হোক, তো বাকি ঘরগুলো মোছা হয়ে গেছে। তো রান্নাঘরটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব। আর আজকে দুপুরে হচ্ছে মাংস রান্না করব, আলু দিয়ে মাংস তরকারি করব, আর শিম, আলু, ফুলকপি আর হচ্ছে মাছের মাথা দিয়ে তরকারি করব। এইসবই করব আজকে। আর যেহেতু ওর বাবা হচ্ছে আবার চলে যাবে, ওই জন্য অনেকগুলো বাজার করে নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, ফুলকপি, বাঁধাকপি, শিম, আরও অনেক সবজি নিয়ে আসছে। তো যাই হোক, রান্নাঘরটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালের সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে রান্না করব। আর ওর বাবা হচ্ছে আরও থাকবে না, কালকে সকালে হয়তো চলে যাবে। এক সপ্তাহ বাজার করে দিয়েছে, মানে মাছ নিয়ে এসছে আর ফুলকপি, বাঁধাকপি, মানে আরও সবজি নিয়ে এসছে। আর সকালের খাবার হচ্ছে ভাপা পিঠে করবো। মাছগুলো ধুয়েছি, সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে আর ঝুড়িতে রেখে দিয়েছি। এখন হচ্ছে আটাটা চালবো আর লবণ জল দিয়ে আটাটা মাখবো। তো যাই হোক, এই যে মটরশুঁটি নিয়ে আসছি, সবজিগুলো, মাছটা ধুলাম, এই সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে, মাংসটা ধোয়া হয়নি শুধু। আর আজকে শুধু মাংসটা রান্না করব আর শিম আলু ভাজা করব। তো মাংসটা বাছা হয়নি, রসুন পেঁয়াজগুলো কিছু কাটা হয়নি, কাটবো। তার আগে হচ্ছে সকালের খাবারটা বানাবো, ভাপা পিঠাটা করবো আগে, খেয়ে নিব, তারপর দুপুরে রান্নাটা করব। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো এখন হচ্ছে পিঠাটা করব। গুড়, এটা নারকেল, আর এখন হচ্ছে করবো। আর কি ঠান্ডা লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে পিঠাটা করবো।
তো পিঠা বানানো হয়ে গেছে, আর সবারই খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, তো খাবো আমি। আর যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর এই আলু লাগিয়ে দিয়েছি, শিম ফুলকপি আর হচ্ছে মাছের মাথা দিয়ে তরকারিটা করলাম। আর এই ভাপা পিঠা, মাছ ভাজা করেছি। ভাপা পিঠাটা পরেই খাবো, আগে রান্নাটা করি, কারণ অনেকটা বেজে গেছে, 12টা 12:30 মতো বাজে। আর এখানে হচ্ছে মাংসের মধ্যে হলুদ, লবণ, আদা রসুন বাটা লাগিয়েছি, আর কাঁচা লঙ্কাটাও লাগিয়ে দিয়েছি। আর মাংসটা হচ্ছে ভালো করে মেখে নিয়েছি। আলুটা ভাজা হলে পেঁয়াজটা লাগাবো। আলুটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা লাগাবো। বের করলাম, তেল লাগাবো, দারচিনি আর ছোটো এলাচ লাগাবো, পেঁয়াজটা লাগাবো, তেজপাতা লাগাবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর ভাতটা ভালো ফুটে গেছে, ঢাকনাটা নামালাম, মাংসটা লাগাবো। টমেটো দিয়েছি মাংসের মধ্যে, ঢাকা দিলাম, আর একটু ঢাকা দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে, ঢাকনাটা উঠাবো।
জল লাগবে, গরম জল আছে। আলুটা লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। ঝোলের জন্য জল লাগিয়ে দিয়েছি। মাংসটা হয়ে গেছে। মাংসটা হচ্ছে গামলায় রাখবো, কড়াইটা ধোবো আর গ্যাসটা মুছে দেবো। কড়াই ছিল, আরও কিছু বাসন ছিল, সেগুলো ধুলাম আর গ্যাসটা মুছে নিয়েছি। গ্যাস মোছা হয়ে গেছে। আর একটু পরেই খাবো, অনেকটা বেজে গেছে। ছেলে স্নান করতে গেছে, ছেলে বেরোলে তারপর হচ্ছে খাবো। তো ছেলে হচ্ছে স্নান করে বেরিয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, সবার জন্যই বাড়লাম।
মিষ্টি তো খাবো না।
বস, তো আমারটাও নিয়ে আসবো। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। তো নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো। বাবা বাজারে গেছিলো, তো ভুট্টা নিয়ে এসেছিলো, তো ওটা খেয়েছে, ওই জন্য এখন আর কিছু খাবে না। তো যাই হোক, আর এই যে বাসন আছে, তো বাসনটাকে উপর ঝুড়িতে রাখবো, তারপর আমার জন্য চা করবো। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। তো বাসন রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। তো এখন হচ্ছে চাটা খাবো, তারপর রাত্রে খাবারটা বানাবো। তো এখানে বসে চাটা খাবো। তো ঠিক আছে। তো বন্ধুরা, রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। আর পরে তো তরকারি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।